নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলে এসেছি অনেক অনেক দিন পরে, মানে আমার মেয়ের বিয়ে হয়ে গেল, একটাই ভিডিও আমি ছেড়েছিলাম, তো তারপরে চলে এসেছি এটা তারপরের ভিডিও। তারপরের ভিডিও বলতে বউ ভাতে যাবে সবাই, এই যে রেডি হচ্ছে। এটা হচ্ছে রবিবার বিয়ে হয়েছে, সোমবার বাদ দিয়ে মঙ্গলবার, শনিবার বিয়ে হয়েছে, রবিবার বাদ দিয়ে সোমবার। এটা সোমবার সন্ধেবেলায় ওরা সবাই রামনগর যাবে, রেডি হচ্ছে, মানে সবাই সাজুগুজু করছে, রেডি হচ্ছে এইরকম। আমাদের মেনকাকেও পাঠালাম জোর করে, সে তো ভিডিও হচ্ছে দেখেই ছুটে পালিয়ে গেছে। আর এদিকে সব তথ্য সাজানো হয়ে গেছে, ফুলশয্যা তথ্য প্রণামী যা ছিল সবাই মিলে যাচ্ছে। দিয়ে সব মানে পাড়ার ধরুন আত্মীয় আমাদের এখানে সবাই যাকে যেরকমভাবে ডেকেছি, অনেকে ডেকেছিলাম, অনেকে আসেওনি, যার জন্য আমাদের একটা গাড়ি করা হয়েছিল। তো সে বাস, তো বাসটাও ভর্তি হয়নি, তা বাদে একটা মারুতি, একটা না দুটো মনে হয় মারুতি করা হয়েছিল। সবাই মোটামুটি ফাঁকাফুঁকিভাবে ভালোভাবেই মানে গিয়েছে। আর যাবে যাবে বেরিয়ে পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি। আমাদের মুনা শ্বশুরবাড়ি যাবে বেরিয়েছিল, সেই যা বৃষ্টি হালকা হতে হতে সেই যে বৃষ্টি এখনও চলছে, কখনো বন্ধ হচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে বিকেল থেকেই যা বৃষ্টিটা চলছে। তো এর বাবারা সবাই, এর বাবা যাবে না বলছিল, মানে জোর জার করে পাঠালাম। আর বাড়িতে কিন্তু আমি, মা, বাবা তিনজনই থাকছি, মানে ভয়ও লাগছে, চারিদিকে আলো জ্বেলে দরজা চাবি তালা বন্ধ করে দিয়ে, মাসিমা এসেছিলেন একটু রান্না করে দিয়ে পালিয়ে গেছে, আর চাবি তালা বন্ধ করে দিয়ে মাকে নিয়ে আমি থাকবো, আর ওরা মানে বেরিয়ে যাবে, তারপরে আমি তালা বন্ধ করে দেবো। বাবু আর আমাদের ওর বন্ধু ওরা দিগন্ত, ওরা পরে মানে গেছিলো, আবার বাবু ঘুরে এসছে। তো ঘুরে আসা আবার দরজা টরজা খুললাম, তারপরে আবার এই যে ওরা একসঙ্গে বেরিয়ে গেল। এইসব হলো। এবারে বউ ভাত তাদের কিছুই ছবি নেই, আমার ভিডিও নেই। এটা হচ্ছে তারপর একদিন পরে ফেরত জামাই যে এসছিলো ফেরতে, এই যে জামাই মেয়ে দুজনে এসছে, গাড়ি থেকে নামছে, এই যে সব ভাইয়েরা আনতে গেছে। তো এদের তো আনন্দ উল্লাস, মানে সত্যি খুব আনন্দ হচ্ছে ওদের যে দাদাভাইকে কোলে করে নিয়ে যাব। তো এইসব ভিডিও কিন্তু আমার আগে দেখা হয়নি, আমি যখনই ভিডিওটা জুড়তে যাচ্ছি, আর অনেক দিন হয়ে গেল ভিডিও, তো মানে রেডি করতে আমার খুব খুব কষ্ট হচ্ছে আর সময়ও লেগে গেছে। তো যখনই ভিডিওটা জুড়ছি তখনই দেখতে পাচ্ছি বাবুদের এরকম কর্মকাণ্ড। তো জামাইবাবুকে তারা কোলে করে নিয়ে এসছে, তো তাদের আনন্দ।
তো আর এদিকে কিন্তু বৃষ্টি পড়তেই আছে, মনে হয় মোনা বাড়ি গেল, থাকলো বাড়িতে, সেখানে বউ ভাত হলো। বউ ভাতের কিন্তু কিছুই আমি ভিডিও কিছুই দেখাতে পারলাম না আপনাদেরকে। আমি তো যাইনি, ভিডিও হয়নি, তারপরে এরা কেউই ভিডিও করেনি, সবাই আনন্দ মানে নাচ গান এইসব নিয়ে ছিল। ওখানে লাইভের গান টান হচ্ছিলো, ওরা খুব খুব আনন্দ করেছে, এসে বলছে আমাকে। আর আমাকেও ভিডিও কল করে কিন্তু আমাদের ও দোলন সব আমাকে দেখিয়েছে। আমি তো যেতে পারিনি, আর আমাকে কিন্তু নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি যাইনি। আর মানে আমার বোন থাকবে বলছিল, দিদি আমি থাকবো তুই যা। আমি বললাম না তুই যা, আর তোরা আনন্দ কর, আমি মা বাবাকে নিয়ে থাকবো। তো এই যে সবাই চলে এসছে। আর এদিকে আমরা কিন্তু রেডি, রান্না রান্না করে মোটামুটি রেডি হয়ে গেছি। তো বৃষ্টি তো চলছে, যা হোক আমাদের প্যান্ডেলটা ছিল বলেই কিছু আর অসুবিধা হয়নি। তো ওরা এই যে মানে মেয়ে জামাই চলে এসছে, বরণ করা হবে, তাই আমি একটু রেডি হয়ে পড়েছি। আর ওরা বলছে এইটাই যে গায়ে হলুদ হচ্ছিলো, এটাতেই দাদা ভাইকে পা, মানে ছোটোদেরকে নাকি পা ধোয়াতে হয়। ছোটোদের বলতে মম্পি বাড়ির মধ্যে এখন মানে ছোটো তো দু বোনের মধ্যে, তাই মম্পিকে বলছে তুই পা ধুয়ে দে দাদা ভাইকে। তো পা ধোয়াতে যাবে, দোলনের মায়ের নিয়ম বাড়ালাম, মম্পি পা ধুবি না, আর হচ্ছে আগে কিছু চা জামাইবাবুকে, নাহলে কিন্তু পা ধুয়ে দিবি না। তো মম্পি তো ওসব জানে না, সত্যি আমিও জানতাম না। মানে ফটিকদার দিদিমা মানে দোলনের মা, ও তার কোথা থেকে কী নিয়ম বাবা জানে জানি না। তারপরে জামাইয়ের সঙ্গে কথা হলো, হ্যাঁ আমি ঠিক পরে সব দিয়ে দেবো, দিয়েও দিয়েছে তার সবাইকে যা দেয়ার তার জামাইবাবু। তো মম্পি দাদাভাইকে পা ধুয়ে দিল। তারপরে হচ্ছে দিদিভাইকেও সবাই বললো দিদিভাইকেও পা ধুয়ে দে, দিয়ে ও কী করলো, তার দিদিভাইকেও পা ধুয়ে দেবে। আর এদিকে বাবাও জানতে পেরে গেছে যে নাত জামাই আর নাতনি চলে এসেছে, তো বাবাও চলে আসবে আস্তে আস্তে, এসে বাবা আশীর্বাদ করবে, চলে আসবে। তো আমাদের নিয়ম কি বলুন তো, একজনকে একজনকে প্রণাম করবে না, তবে ওরা কিন্তু পান সুপুরি কি ভেটি সব টাকা পয়সা দিয়ে আমাকে আলাদা, আমাকে ওকে আলাদা প্রণাম করলো, আমার বোনকে করলো, তার দাদুকে করলো সেই পান সুপারি দিয়ে। তো এরকম আমি কিন্তু সত্যি জানি না, এইসব দেখছি এবারে আমাদের ঘরেই হচ্ছে। তো সবাই বলছে এবারে বরণ করে নিতে, তো আমি বরণ করে নেবো। আর আমার বাবা কিন্তু ঠিক টাইমে ঠিক শুনতে পেয়ে গেছে, তো বলার আগেই উপস্থিত হয়ে যাবে, এসে বলবে আমি আশীর্বাদ করব। আমার বাবা তো খুব খুশি, মানে সেদিনকে বিয়ের দিনকে শরীরটা একটু খারাপ ছিল, আজকে কিন্তু মোটামুটি একটু ভালো আছে, তো তাই আনন্দে চলে এসেছে। কিন্তু আমার মাটা তো আর আমার আসতে পারলো না, ওই ঘরের মধ্যেই মানে যে হোক একজন নিয়ে বসে আছে। তবে তার নাত জামাই যাবে, দিদার কাছে যাবে, দেখা করবে, সবই করবে।
তো এখন আমি ওদেরকে বরণ করে নিয়ে যাব, ওদের কয়েকজন এসছে, তো একটু আতিথ্য করতে হবে। তো নিয়ে গিয়ে, আর আমাদের কিন্তু রান্না হয়ে গেছে, কিন্তু ওরা খাবে কখন জানেন? অনেক অনেক দেরি করে খাবেন। আর আমি বলছি মেয়ে জামাইয়ের সঙ্গে আমাকে একটা ফটো তুলে দিতে, তো ওরা ফটো তুললো আর সবাইকে প্রণাম করছে। আমরা সবাই যে বাবা দেখেছেন তো, বাবা এই যে বসছে, বাবা এই যে আশীর্বাদ করবে বলে আগে থেকে এসে বসে আছে। আর সবাই মিলে আমরা আশীর্বাদ করার বেশি কেউ নেই আমাদের, তো আমরা যেই কয়েকজন ছিলাম সবাই মিলে আশীর্বাদ করলাম মেয়ে জামাইকে দিয়ে। খাওয়া দাওয়া, এবার একটু খাওয়া টিফিন টিফিন খেতে বললাম, ওরা কেউ টিফিন খাবে না, তো তাও জোরজার করে একটু মিষ্টি টিষ্টি দিলাম, কেউ খেলো খেলো না। আমরা বলছি এরপরে খাওয়া হবে, তো খাওয়া হবে, তো যাই হোক খাওয়া হবে। এই যে দেখছেন বেটি দিয়ে তার মাসি রাশিকে প্রণাম করছে। মনে এসছে, ওদেরকে বললাম শাড়ি কাপড় ছেড়ে একটু মানে স্নান করে এসছে বাড়িতে, আর এই যে মায়ের সঙ্গে দেখা করে এসছে। কিছুই কিছুই বুঝতে পারছে না, কাউকেই চিনে না। অথচ তার তুলু ছিল না, আমার বড় মেয়ে তুলু, তার হচ্ছে তিনি নিজেই নাম দিয়েছে কে তুলু কি কিছুই জানে না, চিনেও না, শুধু দেখছে। আমি বলে দিচ্ছি মা দেখো তোমার নাতি নাতনি নাত জামাই, তাদেরকে একটু আশীর্বাদ করো আশীর্বাদ করো, কিছুই বুঝতে পারেনি। তবে আদর করো বলতে, আশীর্বাদ করো বলতে বুঝতে পারলো না। যেই বললাম যে একটু আদর করে দাও, দিতে এই যে তার নাত জামাই ডাকছে দিদা দিদা করে, তো কত কথা জিজ্ঞাসা করছে, কিছু বলছে না, এই যে একটু আদর করে দিচ্ছে। আমাদের কাছে ওটাই যথেষ্ট, মা যে একটু আদর করলো ওটাই আমরা জানি যে মা ঠিক আশীর্বাদ করছে, সে জ্ঞানে হোক সজ্ঞানে হোক। আর এইদিকে দেখুন সব খেতে বসছে আমাদের বনশ্রীকে, তার দেওর খেতে দিচ্ছে, মৌনদীপ খেতে দিচ্ছে, তাকে একটু লাগাচ্ছে আর কি। তো ওরা এখানে খেয়ে নিচ্ছে টেবিলে, আর আমরা নিচে বসবো। জামাই কিন্তু বললো না মা আপনারা যখন খাচ্ছেন নিচে, আমিও কিন্তু নিচে বসবো। কিছুতেই তাকে চেয়ার টেবিলে আমরা বসাতে পারলাম না, সে আমাদের সঙ্গে নিচে বসেই খাবে। এবং খেলো সেই মানে 3টে 3:30 বেজে গেছে, আমাদের খেয়ে উঠতে প্রায় 4টে হয়ে গেছে। তো খাওয়ার পরে কিন্তু আর বসিনি। কী করেছি বলুন তো, আমার ওদের বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে। জামাই বললো যে মা আমার মা কিন্তু মিষ্টি পাঠিয়েছে, আপনারা কোথায় কোথায় দেবেন দিয়ে আসুন। দিতে আমি আর আমার বোন আর কাকিমা আমরা মিলে, আর এই দেখুন মৌনদীপের ইয়ার্কি দেখুন হেলমেট পরাচ্ছে, হেলমেট পরে সে খেতে বসবে, তো দোলন এসে খুলে দিবে। তো এদের এইগুলো লাগানো চলছে বলে খুব আনন্দ করছে আর কি এরকম। তো আমি, আমার বোন আর কাকিমা মিলে সবার মানে যেই ঘর আছে আমাদের কাছাকাছি, দুজন মিলে গিয়ে হ্যাঁ মিষ্টি দিয়ে এলাম সবার বাড়িতে। যখন আসি সেই সন্ধে সন্ধে হয়ে গেছে। তো ওরা যাবে, আমার জামাই আর মেয়ে যাবে বলছিল। আমি বলছি কি জানি গ্রামে কীরকম কী ব্যাপার, তো যাবে আমাদের সঙ্গে, তো আমরা অনেক জায়গায় ঘুরবো, তো যাওয়ার দরকার নেই, ওরা আমাদের সঙ্গে যায়নি। তো আমি, আমার বোন আর কাকিমা গিয়েছিলাম। তো ওরা এই যে দেখুন একসঙ্গে বসে সবাই খাবে বলে চেয়ার টেবিলে আর খেলো না। তো চেয়ার টেবিলে আর কজন, চারজন জোর বসবে। তাই ও বললো না আমি আমার এখানেই বসে খাবো সবার সঙ্গে। তো সত্যি সত্যি সবার সঙ্গে আমরা একসঙ্গেই খেয়েছি। খেয়ে দিয়ে ওরা রেস্ট নিল, আমরা আর সবাই কিন্তু পালিয়ে গেল। সেদিনকে ওই দোলন ছিল আমাদের শুভ সৃষ্টি আর ইয়ে ছিল আমার সৌম্যদীপ তো পালিয়েই গেছে। সৌম্যদীপ আজকে নেই, দেখতে পাননি আপনারা। ও সেই মানে বৌভাত সেরে এসেই পালিয়ে গেছে ভোরবেলা, থাকেনি। ওর ক্লাস আছে, ও মানে পড়াশোনা করে চাকরিও করে, সেই যার জন্য ও পালিয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে বলছি যে সন্ধেবেলায় আমরা বসে যাব গিফট নিয়ে। ঠিক সন্ধেবেলায় আমরা সবাই গিফট নিয়ে বসে গেছি, মানে অনেক গিফট পেয়েছি, সব খাটের নিচ যেখানে সেখানে পড়ে আছে। তো ও মুনা আসেনি বলে সবাই বলছে ওরা দুজন থাকবে, আমরা সব গিফট খুলবো, তার আগে আমরা কেউ গিফট খুলবো না। তার আগে তবু আমরা এক দুটো দেখেছি, দেখি নিয়ে এমন না, নিচে যেগুলো ছিল খাটের নিচে, তো একটা দুটো খুলে দেখেছি। তো সিংহাসন পেয়েছে, ঠাকুরের সিংহাসন দুটো পেয়েছে, অনেক কিছু গিফট পেয়েছে। মানে সব কিছু আপনাদেরকে দেখাতে পারিনি, তো সব এইখানেই জমা আছে। ওরা ভাই বোনেরা সব খুললো, দেখলো কোনটা কোনটা মুনা নিয়ে যাবে। ও বেশি কিছু নিয়ে যায়নি, একটা ইন্ডাকশান নিয়ে গেছে, ডিনার সেট, এই এটা ইলেকট্রিক কেটলিটা মানে আমাদের দিগন্ত দিয়েছে তার দিদিভাইকে, মানে বাবুর বন্ধু যে দিগন্ত ওই দিয়েছে। আর ও শুধু নিয়ে গেল, মা বললো যে মা আমি ডিনার সেটটা নিয়ে যাব আর ইন্ডাকশান নিয়ে যাব, আর সেরকম কিছু নিয়ে যাবে না, ওইটা তোমরা গাড়িতে তুলে দেবে। ওর মেসো গাড়ি নিয়ে এসেছিলো, মেসোর গাড়িতে তুলে দিতে বলেছিল। তো তারপরে বারে এলে ও বলেছে যে আমি প্রেশার কুকারটা নিয়ে যাব। ওর প্রেশার কুকার একটা আছে, ছোট্ট প্রেশার কুকার আমি দিয়েছিলাম, ওটাতে কী বলুন তো মানে সব পড়ে যায়, একটা দুটো সিটি পড়বে সব পড়ে যাবে। যার জন্য আমিও চাইছিলাম যে তুই প্রেশার কুকারটা নিয়ে যা, তো নিয়ে যাবে। সবাই ওই গিফটগুলো দেখছে। আর এই যে সারদা মায়ের বইটা ওদের স্কুলের ম্যাডাম সোমা ম্যাডাম, উনি হচ্ছে মানে আমার মেয়েকে খুব খুব, আমার দুই মেয়েকে খুব ভালোবাসতেন। তো আমি তো জানি না, ম্যাডাম বিয়ের দিন দেখছি বিকালে এসছে। তো কী বললাম ওনাকে, বললাম ম্যাডাম কী করে জানলো রে? ও বললো যে মা আমি ম্যাডামকে বলেছিলাম। তো ম্যাডাম কিন্তু সেদিন স্কুল ছিল না, তার প্রিয় ছাত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন ম্যাডাম। তো উনি ওই সারদা মায়ের বইটা, একটা সিল্কের শাড়ি মোনাকে দিয়েছে।
দিয়েছেন উনি আর কি। তো উনি সেই মানে বিয়ের সময় পর্যন্ত থাকতে পারেননি, উনি ওনার বাড়ি ওই কাঁথির ওই দিকে কোথায়, তো উনি পালিয়ে গেছেন, গাড়ি নিয়ে এসেছিলেন। তো আর দেখুন ভাই বোনেরা সবাই মানে বসছে গিফট দেখতে। তো মুনা বলছে এত গিফট আমি কি করব, তো আর তোরা সবাই একটা একটা কিছু নিয়ে নে, দিয়ে সব ভাই বোনকে একটা একটা করে যার যেটা পছন্দ এই জিনিসগুলোর মধ্যেই যেটা যেটা পছন্দ। তো শুভকে একটা দিল, বনশ্রীকে একটা শাড়ি দিয়েছে, এরকম সবাইকে। সৃষ্টি একটা মনে হয় দেয়াল ঘড়ি নিল, আর কে কী নিল, সৌম্যদীপ কি না, সৌম্যদীপ তো নেয়নি, মৌনদীপও ছিল না মনে হয়, না মৌনদীপ রাত্রিরে ছিল না, ওরা দুভাই কিছু নেয়নি। তো এরকম করে গিফট নিল। আর দোলনকে বলছিল নিয়েছে কিনা আমি জানি না, বাবুও কি নিল, বাপ্পাও ছিল না, বাপ্পার পরীক্ষা, মানে মুনার বিয়ে হলো শনিবার, রবিবার বাদ দিয়ে সোমবারেই ওর হচ্ছে পরীক্ষা, বিয়ের থার্ড ইয়ারের পরীক্ষা শুরু, যার জন্য ও একাই চলে গেছে। আর শঙ্করও চলে গেছে, ওরা বাবা ছেলেতে ঘরে আছে। তো এই করতে করতে মানে দেখুন আমার মাও এসছে, মাকে বসিয়েছে নাতির, এই যে ছোটো নাতির কাছে বসে দেখছে। মা এইসব দেখতে ভালোবাসে জিনিসপত্র। তো এর আগে কিন্তু আমরা মুনা শাড়ি পেয়েছে, প্রায় 40 পিস শাড়ি পেয়েছে, শাড়িগুলো সেগুলো আগে ঢুকিয়ে নিয়েছি, সব দেখিয়ে দেখিয়ে শাড়িগুলো আমরা ঢুকিয়ে নিয়েছি। আর জামাইয়ের খুব এই ঘড়িটা পছন্দ, তো বলছে এই ঘড়িটা আমি নিয়ে যাব, আর আমরা দিয়েও দিয়েছি। এটা মানে লক্ষ্মী নারায়ণ না গণেশ, লক্ষ্মী আর ঘড়ি, মানে ভালো ভালোই গিফট পেয়েছে, ভালো ভালো গিফট পেয়েছে। ওইগুলো গুছিয়ে আবার কোথায় রাখবো বলুন তো, আমাদের এই কার্নিশেই রেখে দেবো। ওকে বলছি নিয়ে যা, কী কী নেবো, বলছে না আমি বেশি কিছু নেবো না, তো আমার কী হবে। তো এইগুলো সত্যি সত্যি কী হবে জানি না, ওগুলো সব কার্নিশেই তোলা আছে, তো মানে তুলে রেখে দেবো, আছে বলছি, আগে ছিল না তোলা কিছু, তো এইখানেই রেখে দেবো, দিয়ে তারপরে যা হয় হবে এইরকম। এই করতে করতে রাত্রি হয়ে গেছে। আমাদের কিন্তু রাত্রে সেরকম কিছু রান্না হয়নি, তো মা বাবার জন্য একটু সেদ্ধ ঝোল এইসব হয়েছে, আর কিছু হয়নি। আর এরা বলছে এই যে মাংস অনেকটাই বেশি হয়ে গেছে, দুপুরে মাংস হয়েছিল, তো ওই মাংস মাংস দিয়ে কেউ মুড়ি কেউ ভাত এইসব খেয়ে নেবো এরকম বলছে। এটা মানে মিক্সচার মেশিনটা, হ্যাঁ এটা মিক্সচার মেশিনটা জামাই দেখছে, এটা মিক্সচার মেশিন। আর বাটির সেট, গ্লাসের সেট এগুলো অনেক পেয়েছে, হটপট ওইসব অনেক কিছুই পেয়েছে। ওরা আবার অনেকগুলো খুলছে না, বলে দূর খুলবো না থাক, আর সবগুলো খুললে তো আবার প্যাকিং করতে অসুবিধা হবে, মানে একটু ফাঁকা করে দেখে নিচ্ছে দিয়ে রেখে দিচ্ছে, এরকমই করছে আর কি।
সবাই যে একটু করে যে বাবুরা কী করছে, একটু খুলছে দিয়ে আর ঘড়িয়ে পেয়েছে, মনে হয় হাত ঘড়ি পেয়েছে চারটে, আর হ্যাঁ চারটে মনে হয়, হ্যাঁ চারটে পেয়েছে হাত ঘড়ি। এরকম আমিও বেড কভার সেট, এটা মানে আমার মামা বাড়ি থেকে দিয়েছে, প্রেসার কুকারটা আমার মামা দিয়েছে, ছোটো মামার বাড়ি থেকে, সেজো মামার বাড়ি থেকে বেড কভার সেট দিয়েছে। এইসব ওরা মানে সব কিছুই আপনাদেরকে দেখাতে পারলাম না, এইখানেই কিন্তু রাখা আছে সব কিছুই, গিফট আমাদের এইখানেই রাখা আছে। তো ভিডিওটা আমরা মানে এই সব এই পর্যন্ত আমি করেছি, একটু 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 করে আপনাদেরকে দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। এই যে সবাই মিলে এখানে দেখছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।